আদিদার আয়ারে দেখাচ্ছে 1.5 লাখ টাকা করে

না করা উচিত তাই কছে তুমি সেরা সৈরাসার এটা হাসিল মোবাইল কাটি রে রে হাইলে আমি

m b 니다 এটা কি বাবা রোডের নাকি না লোহা এটা কি বিক্রি করা যাবো আঙ্গানের লাগে নিচে এটাই করতে পারবা তুমি পারবা কিভাবে করবে এর আগে করছো তুই একটা হ্যাঁ কোনটা করছো Ayşe. দেখতে আপনার কেন এসেছিলেন কেমন জান অবশ্যই বলতে প্রশান্তি দেওয়া শোর পরে হঠাৎ করে আছে অনলাইনে নিজের সাক্ষাৎকারের জন্য মানে সাথে নিয়ে এত কিছু হয়ে আছে সেই একটা কথা আছে না গরম তেলে পানি ফেলা এমনটাই হয়েছে এমনিতেই তো আমাদের অনেক তাকে আমরা ধরতে পারি পারিনি তার ন্যাচ বিচার করতে পারিনি কোনো আদালতে এখনো হয়ে যেতে পারিনি তো সেই চলন্ত গরম তেলে সে পানি ফেলেছে যার ফলে আমাদের তরুণ সমাজ আমাদের ছাত্র সমাজ জনগণ আরও জ্বলে উঠেছে সে জন্য দেশে ঢুকে পড়বো এটি বলা একেবারে চুরমার করে দেওয়ার জন্য দেশে যাতে তার ঢুকার কোনো জায়গা না

কারণে আমাদের তরুণ সমাজ আপনার আরো জলে নিয়েছে গরম তেলে পানি ছেড়ে ছিনতে যাওয়া তেমন জিনিস সেটা করেছে যার কারণে তারা যেহেতু বলেছে এই দেশে চট করে কোনো দিন ঢুকে পড়বে যাতে চট করে ঢুকে কোনো পড়ার জায়গা না পায় এই জন্য এই ছোট ছোট পরিণত করা হয়েছে যাতে শুধু এই জনগোষ্ঠী না এই শাসক গোষ্ঠী না ভবিষ্যৎ কোনো শাসক গোষ্ঠীও এত সাহস না করে যে বাংলার মানুষকে অত্যাচার দিনের পর দিন করে যাবো একটা টাইম পর দেশ ছেড়া পালিয়ে যাবো সব

সবকিছু শেষ না আপনাদের অস্তিত্ব বাংলার মাটিতে বিলীন করে দেওয়া হবে কিছু তাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে যে যতদিন এই দেশে আপনার আসলেই সৈস স্বৈরাচার থাকবে যতদিন এই দেশে আপনার ন্যায় প্রতিষ্ঠা হবে না যেমন আমরা জানি বাংলা অর্জিত হওয়ার পরও এখন অনেক জায়গায় দুর্নীতি চলছে অনেক জায়গায় আগুন দেওয়া হচ্ছে অনেক জায়গায় ভাঙচুর করা হচ্ছে অনেক জায়গায় দাঁতাতি করা হচ্ছে এটা ওটা বাড়ছে যতদিন এগুলো সব সমাধান না হবে যতদিন এগুলো বাংলার মাটি থেকে না যাবে ততদিন ছাত্র সমাজ পাশে থাকবে এগিয়ে যাবে ইভেন তারা নিজেরাও একটি টিম গঠন করবে আর পাবলিকদের কাছে এটাই চাবে যে যারা যাতে সাপোর্ট করুক কারণ তাদের সাপোর্ট ছাড়া জনগণের সাপোর্ট ছাড়া আমরা এতদূর এগিয়ে আসতে পারছি

কথা আছে না গরম তেলে পানি ফেলা এমনটাই হয়েছে এমনিতেই তো আমাদের ভিতরে অনেক শক্তি হতো সে দেশ থেকে পালিয়ে তাকে আমরা ধরতে পারিনি তার ন্যায্য বিচার করতে পারিনি কোনো আদালতে এখনো তাকে যেতে পারিনি তো সেই জ্বলন্ত গরম তেলে সে পানি ফেলেছে যার ফলে আমাদের তরুণ সমাজ আমাদের ছাত্র সমাজ জনগণ আরও জ্বলে উঠেছে সে জন্য তার জন্য তার চট করে দেশে ঢুকে পড়ব এটি বলাকে একেবারে চোরপার করে দেওয়ার জন্য দেশে যাতে তার ঢুকারও কোনো জায়গা না

তো এই বাড়িতে পদক্ষ করে ভেঙে দেওয়া হবে এই বাড়িতে ভেঙে যাওয়ার কারণ হচ্ছে এত বছরের ফেসে জমার পরও এত কিছুর পর দেশ পদক পদ্মেক করে দেশ থেকে চলে যাওয়ার পরও অনলাইনে এসে ছাত্র লিখবার উদ্দেশ্যে এবং তার টিমের উদ্দেশ্যে আবার পুনরায় ভাষণ দেওয়া এই ভাষণের কারণে আমাদের তরুণ সমাজ আপনার আরো জলা গিয়েছে গরম তেলে পানি ছেড়ে ছিঁড়তে যাও তেমন সেটা করেছে যার কারণে তারা যেহেতু বলেছে সেই দেশে চট করে কোনোদিন ঢুকে পড়বে যাতে চট করে ঢুকে কোনো পড়ার জায়গা না পায় এই জন্য এই ছোট ছোট বাড়িতে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে তাদের শুধু এই জনগোষ্ঠী না এই শাসক গোষ্ঠী না বিদেশের কোন শাসক গোষ্ঠীও এত সাহস না করে যে বাংলার মানুষকে অত্যাচার দিনের পর দিন করে যাব একটা টাইম পর দেশ ছেলে পালিয়ে যাবো সব যাতে এটি আর পুরো নয় বাংলার মাটিতে না হয় এই জন্য এই কাজ করা এইবার এই ঘুরিয়ে দেওয়ার মাধ্যমে এইটাই মেসেজ দিতে চাচ্ছি যে যতই আপনারা আসুন যদি আপনারা করেন করেন থেকে পালিয়ে যাবো শেষ সব কিছু না সবকিছু শেষ না আপনাদের অস্তিত্ব বাংলার মাটিতে বিলীন করে দেওয়া হবে তাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে যে যতদিন এই দেশে আপনার আসলেই থাকবে যতদিন এই দেশে আপনার ন্যায় প্রতিষ্ঠা হবে না যেমন আমরা জানি বাংলা অর্জিত হওয়ার পরও এখন অনেক জায়গায় দুর্নীতি চলছে অনেক জায়গায় আগুন দেওয়া হচ্ছে অনেক জায়গায় ভাঙচুর করা হচ্ছে অনেক জায়গায় দাঁতাতি করা হচ্ছে এটাওটা বাড়ছে যতদিন এগুলো সব সমাধান না হবে যতদিন এগুলা বাংলার মাঠে থেকে না যাবে ততদিন ছাত্র সমাজ পাশে থাকবে এগিয়ে যাবে ইভেন তারা নিজেরাও একটি টিম গঠন করবে আর পাবলিকদের কাছে এটাই চাবে যে যারা তাকে সাপোর্ট করুক কারণ

m b